এই ইস্তিগফারটি টানা 40 দিন পড়ুন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে খুশি করে দিবে এবং আপনার মনের সকল আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিবে প্রিয় ভাইরা আমার ইস্তিগফারের এত বেশি ফজিলত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন রাসুল বলেছেন আমি যতদিন বেঁচে আছি প্রতিদিন 70 বারেরও বেশি ইস্তিগফার করি সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এবং আপনি শুনলে অবাক হবেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কা

প্রত্যেক দিন রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে পড়বা আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এই আস্তেক ফারটি পড়লে রাতের বেলা যখন তুমি ঘুমিয়ে যাবা সেই রাত্রে যদি তুমি মরে যাও আল্লাহ সুবান তালা তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিয়ে তোমার মৃত্যুবরণ করাবেন আর যদি তুমি বেঁচে থাকো আল্লাহ সুবাহ তালা তোমার জীবনের সমস্ত গোনা মাফ করে দিবেন তোমার সকাল হবে সুন্দর একটি সকাল সুবাহান আল্লাহ হবে হামদিহি সুবাহান আল্লাহ আজিম প্রিয় ভাইরা আমার আল্লাহ সুবাহান তালা কোরআনে কারিমে বলছেন ফাকুল ফিরু রবকুম ইন্নাহু কানা গফারা ক্ষমা পেতে চায় সেজন্য ইস্তিগফার করে এরপর আল্লাহ বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা কেও যদি চায় যে আকাশ থেকে রহমত নাযিল হোক তাহলে সেজন্য ইস্তিগফার করে ওয়ামদিদকুম বিআমওয়াল কেও যদি চায় যে তার অনেক বেশি সম্পদ হোক সম্পদের পাহার হোক আমওয়াল শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন ইসমে তাফzil সুপারলেটিভ শব্দ আমওয়াল মানে অনেক সম্পদের অধিকারী কেও যদি হতে চায় তাহলে তাকে বলো استغفروا رب রব্বাকুম সে তোমার রবের কাছে ইস্তিকফার পরে এরপরে আল্লাহ বলছেন ওয়ায়াজ আল্লাকুম জান্নাত কেউ যদি দুনিয়ার মধ্যে জান্নাত চায় অর্থাৎ অজস্র সম্পদের মালিক এবং তার অনেক বাগান থাকবে বা আনহার তার অনেক নদী নালা থাকবে এই সমস্ত জিনিসগুলো যদি কেউ চায় তাহলে তাকে বলো ইস্তাক ফিরু রব্বাকুম সে তোমার রবের কাছে ইস্তিকফার পরে এবং কি ইস্তিকফার পড়তে হবে আমরা সেটা জানবো রাসুল করিম সাল্লা সাল্লামের হাদিস থেকে এই জন্য প্রিয় ভাইয়ারা আমার

আপনি যখন ইসমে আজমটা পড়বেন আর যখন টানা চল্লিশ দিনে এসতে ফর আমলটা করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের সকল চাহিদা পূরণ করে দিবে